Channel A নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গা রেলওয়ে ব্রিজের ওপর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে এক কিশোরের মৃত্যু। নলডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের নলডাঙ্গায় ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে নোমান মৃধা নামে ১৬ বছরের এক কিশোরের মৃত্যু হয়েছে। শুক্রবার ১ আগস্ট সন্ধ্যা ৬টার দিকে নলডাঙ্গা রেলওয়ে ব্রিজের ওপর এই দুর্ঘটনাটি ঘটে। নিহত নোমান মৃধা উপজেলার পশ্চিম মাধনগর গ্রামের বাবলু মৃধার ছেলে। Natore railway station master Shamim Hossain ও স্থানীয়রা জানান, সন্ধ্যা ৬টার দিকে নোমান মৃধা নলডাঙ্গা রেল ব্রিজের ওপর দিয়ে পায়ে হেঁটে পার হচ্ছিল। এ সময় পঞ্চগড় থেকে ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। খবর পেয়ে নলডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন ও সান্তাহার রেলওয়ে থানায় এবং নলডাঙ্গা ফায়ার সার্ভিসে খবর দেয়। পরে ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ উদ্ধার করে। Rupaiya Jahan, desk report, Channel A News.